কলিযুগে শ্রীরামের নাম নিলে যা হয়। এক গ্রামে একজন অধর্মী ব্যক্তি থাকত। মৃত্যুর সময় ভুলে তার মুখ দিয়ে শ্রীরামের নাম বের হয়ে যায়। যমলোকে যাওয়ার পর সে যমরাজকে জিজ্ঞাসা করে, মৃত্যুর পূর্বে আমার মুখ থেকে শ্রীরামের নাম বের হয়েছিল, এর পরিবর্তে আমি কি পাবো? যমরাজ পড়ে যান অসুবিধায়। এই জন্য সমস্যা সমাধানের জন্য তিনি সৃষ্টির রচয়িতা ব্রহ্মদেবের কাছে যান। প্রশ্ন শুনে ব্রহ্মদেব বলেন, এই প্রশ্নের উত্তর তো মহাদেবই দিতে পারবেন, কারণ সবচেয়ে বেশি শ্রীরামের নাম তিনিই জপ করেন। এরপর যমরাজ সেই ব্যক্তিকে নিয়ে মহাদেবের কাছে যান। মহাদেব প্রশ্ন শুনে বলে, এটা সেই উত্তর দিতে পারবে যার এই নাম। তখন যমরাজ এই ব্যক্তিকে নিয়ে বৈকুণ্ঠে শ্রীহরির কাছে যান। সবকিছু শুনে শ্রীহরি মুচকি হেসে বলেন, এই ব্যক্তি সারা জীবন অধর্ম করেছেন, কিন্তু মৃত্যুর পূর্বে তিনি শ্রীরামের নাম নেওয়ায় তিনি যমরাজের দ্বারা তিন পরম ধামের ত্রিদেবের দর্শন করতে পেরেছেন। এটাই শ্রীরামের মহিমা, যার নাম একবার নেওয়া মাত্রই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। জয় শ্রীরাম।